শেয়ার করে দিয়ে সবাই বলো ভিডিওটা শেয়ার করেন।
Saiman ভাই, আমাদের বল কোথায়?
তোমরা কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো কি কি অবস্থা, কি জন্য আছো বলো?
আমাদের একটা বল দরকার। বলের দরকার।
আমরা তো গাইস, আমার এই ছোট ছোট ভাইরা আমার কাছে একটা বল আবদার করছিল, তো তোমাদের জন্য কিন্তু বল আনি নাই।
বল আর নাই।
আছে আছে তোমরা যখন বলছি যে বল নেই, এখনো তারা দেখে নাই বল আনছি কিনা, তো তাদের মুখটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। আসলে তোমাদের জন্য বল আনছি আমি। তো গাইস আসলে কি বলবো, বল এটা কিন্তু আসলে বড় বিষয় নয়। তো তাদের মুখে একটু হাসি ফোটাতে পারছি, এর জন্য আমি অনেকটাই হ্যাপি। তো সবাই ভালো আছো তো না?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তোমরা কি আমার জন্য এখানে অপেক্ষা করতেছিলা যে আমি আসবো?
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের জন্য আমি বলটা নিয়ে আসছি, আপনারা লক্ষ্য করুন। তো বলটা আমি তোমাদের ভিতর যে কোনো একজনকে দেবো। এই বলটা নিজ দায়িত্ব রাখতে হবে, যখন ইচ্ছা তোমরা খেলাধুলা করবা, কিন্তু কখনো তোমরা মানে একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ মারামারি এগুলো কিন্তু করা যাবে না, ঠিক আছে?
দেন।
দায়িত্ব তোমাকে দিয়ে দিলাম। তুমি যখন খেলবা এদেরকে নিয়ে যাতে কোনো গন্ডগোল না হয় এভাবে তোমার দায়িত্ব। তুমি কি ক্যাপ্টেন নাকি?
না না না, তাসলিম।
ক্যাপ্টেন কে তোমাদের?
তাসলিম।
সামনে আসো, এটা নাও। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
একটু নিচ থেকে কথা বলো, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি যে তোমাদেরকে বলটা দিব, তোমরা বলটা পেয়ে কি অনেকটা খুশি না?
অনেক খুশি।
অনেক খুশি। আর যখন তোমরা খেলাধুলা করবা, তোমার দায়িত্ব থাকবে যে ছোট ছোট বাচ্চা যারা আছে সবাইকে নেবা, আর যাতে কোনো গন্ডগোল না হয়, মারামারি না হয়, তোমরা খেলাধুলা করতে থাকবা।
হুম। হুম। হুম।
তোমাদের বল যখন সমস্যা হয়ে যাবে, বলটা যদি কোনো কারণে কিছু হয়ে যায়, যাক সমস্যা নাই, নিশ্চিন্তে খেলতে থাকবা।
হুম।
তোমরা যত বল লাগে আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ।
তো তোমার এখন আমি, তোমার নাম কি?
আমার নাম তাসনিম।
তার
তাসনিম।
তাসনিম।
তাসনিম। তার কাছে আমি আসলে বলটা দিয়ে দেব। তো এই বলটা পেয়ে তারা অনেকটাই খুশি, যেহেতু আমাকে দেখে কিন্তু তারা দৌড়ে যাচ্ছে। তোমার কাছে বলটা তুলে দিলাম আমি।
ও বলটা পেয়ে তারা কিন্তু অনেকটাই খুশি। তোমরা খুশি তো সবাই? সমস্যা নাই, যত বল লাগে আমি দেবো, তোমরা খেলাধুলা করবা।
আচ্ছা ঠিক আছে।
তো আমি এখন একটা ছবি তুলবো তাদের সঙ্গে। তো এই বলটা শুধুমাত্র এদের জন্যই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ছোট ছোট বাচ্চা, যেহেতু আমার ফেসবুক পেজে সবসময় ছোট ছোট বাচ্চাদের ভিডিও দেখছিলেন, আমি আশা করি ছোট ছোট বাচ্চা যারা আছে তাদের পাশে থাকতে চাই। সবাই একটু বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিয়ে, সবাই বলো ভিডিওটা শেয়ার করেন।
ভাই
ধন্যবাদ সবাইকে বলটা তোমাকে নেওয়ার জন্য। তোমরা সবাই খুশি তো? আচ্ছা, তোমরা সবাই যাও।
চলো চলো।